আপনি কি জানেন, কখনো কখনো কোনো মানুষকে এত গভীরভাবে ভালোবেসে ফেলি যে তার একটি কথা, একটি অবহেলা, একটি দূরত্ব মনে এমন ব্যথা তৈরি করে যে আল্লাহর সামনে কান্না থামাতে পারি না। মনে হয়, সে কি সত্যিই আমাকে ভালোবাসে, নাকি আমি শুধু একা অনুভূতির ভিতর ডুবে আছি? প্রিয় বোন, প্রিয় ভাই, মানুষের ভালোবাসা চোখে দেখা যায় না। কোরআনে আল্লাহ বলেন, আর তিনি হৃদয়গুলোকে একত্রিত করেন। মানে যদি সে আপনার জন্য সত্যিকারের হয়, আল্লাহ তার হৃদয়ও আপনার দিকে নরম করে দেবেন। আজকের ভিডিওতে আপনি জানবেন, সে কি সত্যিই আপনাকে ভালোবাসে, আল্লাহ কিভাবে পাঁচটি বিশেষ ইশারা দিয়ে তা বুঝিয়ে দেন। আমি আছি আপনার চ্যানেল আল্লাহর ডাকের সাথে। আজকের ভিডিওর লাইক টার্গেট মাত্র এক হাজার লাইক। অনুগ্রহ করে একটা লাইক দিয়েই ভিডিওটি শুরু করুন। প্রথম ইশারা, আল্লাহ তার হৃদয়ে আপনার প্রতি রহমত রেখে দেন। আপনি জানেন কি, কোনো মানুষের হৃদয়ে আপনার প্রতি অদ্ভুত এক নরম ভাব, সম্মান, যত্ন এবং আপনার অনুভূতির প্রতি ভয়, এগুলো হঠাৎ নিজের থেকে আসে না। আল্লাহ যাকে আপনার জন্য লিখে রাখেন, তার হৃদয়ে আপনার প্রতি রহমতের দ্বার খুলে দেন। সে হয়তো সবসময় আপনাকে শব্দে প্রকাশ করে না, কিন্তু তার আচরণে আপনি বুঝে যাবেন আপনার কষ্ট তাকে কাঁদায়, আপনার সমস্যা তাকে চিন্তিত করে, আর আপনার দোয়াটি যেন তার নিজের দোয়া হয়ে যায়। কোরআনে আল্লাহ বলেন, তিনি যাকে চান তার প্রতি রহমত প্রসারিত করেন। এই রহমত যদি কারোর হৃদয়ে থাকে, সে আপনাকে অবহেলা করতে পারে না, কষ্ট দিতে পারে না, বিনা কারণে দূরে সরে যেতে পারে না। বরং সে সবসময় চাইবে আপনি নিরাপদ থাকুন, শান্তিতে থাকুন, আল্লাহর পথে থাকুন। আর আপনি যদি কখনো তার থেকে দূরে গেলে সে অস্থির হয়ে পড়ে, মন ভারী হয়ে যায়, না জানির ভেতরেও আপনার জন্য দোয়া করে, তাহলে বুঝে নিন আল্লাহ তার হৃদয়ে আপনার জন্য বিশেষ জায়গা রেখেছেন। এই অনুভূতিটাই হল প্রথম ইশারা, সে আপনাকে সত্যিই ভালোবাসে এবং তার ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে। দ্বিতীয় ইশারা, আপনার ঈমান ও আখলাকের প্রতি তার টান বাড়তে থাকে। সত্যিকারের ভালোবাসা শুধু অনুভূতি না, এটি মানুষের ভেতর পরিবর্তন ঘটায়। আর আল্লাহ যাকে আপনার জন্য লিখে রাখেন, তার জীবনে একটি দৃশ্যমান পরিবর্তন দেখা যায়। সে আপনার ঈমান, আপনার আখলাক, আপনার পর্দা, আপনার নৈতিকতার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। সে আপনার সৌন্দর্যের কারণে নয়, বরং আপনার ঈমানি গুণের কারণে আপনাকে মূল্য দিতে শুরু করে। যেমন আপনি নামাজ পড়েন বলে সে আপনাকে আরও সম্মান করতে শুরু করে। আপনি আল্লাহর ভয়ে হারাম থেকে বাঁচেন, এটাই তাকে আরও নরম করে। আপনি দোয়া করেন, সে গোপনে আপনার দোয়ার সাথেই দোয়া মেলায়। হাদিসে এসেছে, আল্লাহ যখন কোনো বান্দার জন্য কল্যাণ চান, তখন তাকে দ্বীনের দিকে সহজ করে দেন। সহিহ বুখারি। যদি সে আপনার কারণে দ্বীনের দিকে আরও ঝুঁকে পড়তে থাকে, নামাজের কথা চিন্তা করে, ভালো মন্দ আলাদা করতে শুরু করে, এমনকি আপনার সামনে ভুল করতে ভয় পায়, তাহলে জেনে রাখুন, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা সেই ইশারা, আল্লাহ তার হৃদয়ে আলো দিচ্ছেন, আর আপনার ঈমান সেই আলোকে আরও উজ্জ্বল করে তুলছে। এই পরিবর্তনটাই প্রমাণ তার ভালোবাসা সত্যিকারের, পবিত্র এবং আল্লাহর পক্ষ থেকে। তৃতীয় ইশারা, আপনার জন্য সে দোয়া করতে শুরু করে, গোপনে, নীরবে, হৃদয়ের গভীরে। যাকে আল্লাহ আপনার জন্য লিখে রাখেন, সে আপনাকে পেতে চাওয়ার আগেই আপনার সুখ শান্তি, আপনার নিরাপত্তা, আপনার ভবিষ্যতের জন্য আল্লাহর কাছে হাত তুলতে শুরু করে। এটা এমন এক ইশারা যা লুকানো থাকে, কিন্তু তার আচরণে আপনি অনুভব করবেন আপনি তার কাছে শুধুই একটি অনুভূতি নন, বরং একটি আমানত। সে হয়তো কখনো প্রকাশ করে না, কিন্তু সে গোপনে আপনার জন্য দোয়া করে, ইয়া আল্লাহ, তাকে হেফাজত করো, তার জীবনের কষ্টগুলো দূর করো, তাকে আমার জন্য হালাল করো, যদি সে আমার নসিবে থাকে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলিমের অনুপস্থিত অবস্থায় অন্য মুসলিমের জন্য করা দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়। সহিহ মুসলিম। যে মানুষ সত্যিকারে ভালোবাসে, সে সবচাইতে বেশি চায় আল্লাহ যেন আপনাকে সুখ দেন। আপনার জন্য ভালো কিছু হলে সে আল্লাহকে শুকরিয়া জানায়। আপনি কাঁদলে সে দোয়া করে, আপনি হারিয়ে গেলে সে পথ দেখানোর দোয়া করে। এমনকি সে যদি আপনার জীবনে নাও থাকে, তবু আপনার মঙ্গল চায়।
এই নিঃস্বার্থ দোয়াই হল তৃতীয় ইশারা, তার ভালোবাসা পবিত্র, ইমানদার, সত্যিকারের এবং আল্লাহর পক্ষ থেকে। চতুর্থ ইশারা, আপনার জন্য সে হারাম সম্পর্ক ছেড়ে হালাল পথে আসার সিদ্ধান্ত নেয়। যাকে আল্লাহ আপনার জন্য লিখে রাখেন, সে আপনাকে পাওয়ার আগে নিজেকে ঠিক করার চেষ্টা শুরু করে। কারণ আসল ভালোবাসা কাউকে হারামে টেনে নেয় না, বরং হারাম থেকে দূরে নিয়ে আসে। আপনি তার জীবনে আসার পর যদি সে হঠাৎ নিজের ভুলগুলো বুঝতে শুরু করে, খারাপ অভ্যেস ত্যাগ করে, সম্পর্কের সীমা বজায় রাখে, পর্দা, শরীয়ত এগুলোর গুরুত্ব বুঝতে শেখে, তবে জেনে রাখুন, এটা সাধারণ পরিবর্তন নয়। সে বুঝতে পারে, যদি তাকে সত্যিকারে পেতে চাই তাহলে আমাকে হালাল পথে চলতেই হবে। তাই সে আপনার সাথে কথা বললেও সীমার মধ্যে থাকে, আপনাকে গুনাহে ফেলতে চায় না, নিজেও গুনাহে জড়ায় না, বরং আপনাকে বলে, চলো আমরা আল্লাহর জন্য নিজেদের ঠিক করি। কোরআনে আল্লাহ বলেন, পবিত্র নারী পবিত্র পুরুষদের জন্য। যাকে আল্লাহ আপনার জন্য রাখেন, সে কখনো আপনাকে হারামে টেনে নেবে না, বরং সে চাইবে আপনি হালাল পথে, নিরাপদ পথে, আল্লাহর পথে থাকুন। এই পরিবর্তন, নিজেদের ঠিক করার আগ্রহ, সীমানা মানা, গুনাহ থেকে বাঁচা, এটাই চতুর্থ ইশারা যে তার ভালোবাসা সত্যিকারের, আল্লাহর পক্ষ থেকে এবং পবিত্র। কোরআনে আল্লাহ বলেন, আর তার ক্ষমতা ছাড়া কোনো প্রাণীরই পথভ্রষ্ট হওয়া বা সঠিক পথে আসা সম্ভব নয়। যদি সে আপনাকে হারিয়ে আবার ফিরে আসে, আপনার প্রতি তার মন নরম হয়ে যায়, আপনাকে ছেড়ে থাকতে না পারে, বারবার আলাপের দরজা খুলে দেয়, তাহলে বুঝে নিন এটা আপনার কোনো জোর নয়, আপনার সৌন্দর্যও নয়, এটা আল্লাহর লিখন। এটাই পঞ্চম ইশারা, সে সত্যিই আপনাকে ভালোবাসে আর আল্লাহ তাকে আপনার দিকেই ফিরিয়ে আনছেন। একবার থেমে নিজের হৃদয়ের দিকে তাকান। সত্যিই কি আপনি তাকে শুধু ভালোবাসেন, নাকি আপনার আত্মাকেও সে ছুঁয়ে গেছে? কারণ আল্লাহ যার ভালোবাসা আপনার নসিবে লিখে দেন, তার ইশারা এতটাই গভীর হয় যে হৃদয় অজান্তেই কেঁদে ওঠে। আমরা মানুষ দেখি বাহির, বিচার করি কথায়, কিন্তু আল্লাহ দেখেন হৃদয়, নিয়ত, দোয়া আর লুকানো অনুভূতিগুলো। হয়তো আপনি রাতে চোখের পানি ফেলেছেন, হয়তো আপনি বারবার আল্লাহকে জিজ্ঞেস করেছেন, সে কি সত্যিই আমাকে ভালোবাসে, নাকি আমি ভুল বুঝছি? প্রিয় বোন, প্রিয় ভাই, জেনে রাখুন, আল্লাহ কখনো কারো হৃদয়ে অনুভূতি লিখেন না বিনা উদ্দেশ্যে। যে মানুষ আপনার জন্য দোয়া করে, বদলে যায়, আপনাকে হারাম থেকে বাঁচাতে চায়, আপনার ঈমানকে মূল্য দেয় আর বারবার আপনার জীবনে ফিরে আসে, তার ভালোবাসা শুধু ভালোবাসা নয়, এটা আল্লাহর রহমত, আল্লাহর নির্দেশ, আল্লাহর সংযোগ।